Good morning everyone, আমি সৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে যেহেতু রবিবার, তো রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি বাজার যাবো বলে। হ্যাঁ, এখন আমার বাজার যেতে বেশ ভালোই লাগছে। নিজের ইচ্ছে মতো, নিজের পছন্দ মতো যা যা ইচ্ছে হচ্ছে সেগুলো কিন্তু ভালোভাবেই কিনে নিয়ে আসছি। তো এখন ঘড়িতে বাজে কিন্তু সকাল সাড়ে সাতটা, আর দেখো কী পরিমাণে কিন্তু রোদ উঠেছে, দেখে মনে হচ্ছে কিন্তু বারোটা বেজে গেছে। আর আকাশটা কিন্তু বেশ সুন্দর লাগছে। তো বাজারে পৌঁছে গেছি। রবিবারের বাজার বেশ ভালো কিন্তু ভিড় রয়েছে। তো তাড়াহুড়ো করে যা যা লাগবে সেগুলো কিন্তু নিয়ে নিচ্ছি। তারপরে বাজার টাজার করে কিন্তু বাড়ি এসে গেছি। আর বাড়িতে এসে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি আর হাঁপিয়েও গেছি, আর কষ্ট হয়ে গেছে খুব। তাই একটু রেস্ট নিয়ে একটু জল খেয়ে নিলাম। তারপরে চলে গেলাম এখানে ব্রেকফাস্ট বানাতে। তো রবিবার যেহেতু, তো লুচি বানাচ্ছি এখানে। লুচিগুলো দেখো বেশ ভালোই গোল গোল হচ্ছে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আগে কিন্তু এগুলো কিছুই আমাকে করতে হতো না, কিন্তু বিয়ের পর আস্তে আস্তে কিন্তু সব কিছুই করতে করতে একদম শিখেই গেছি। তো লুচিগুলো এখানে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর দেখো লুচিগুলো কিন্তু একদম গোল গোল হয়েছে আর বেশ ভালো কিন্তু ফুলেও উঠেছে। বাজার থেকে জিলেপি কিনে এনেছিলাম, তো সেটা দিয়ে ব্রেকফাস্টটা করে আজকে কিন্তু আনা হয়েছিল ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলোকে ভালোভাবে হাওয়াও দিচ্ছে, তো রোদ থাকলেও মনে হচ্ছে যেন একটু বৃষ্টি আসতে পারে কিন্তু। তো আর বাজার থেকে নিয়েছিলাম একটু ওল, তো ওলটাকে ভাতে দেবো। এটা কিন্তু বেশ আচারের তেল দিয়ে মেখে কিন্তু বেশ ভালোই লাগে। আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি করছি এখানে। তো একটাই মাথা ছিল, তো সেটা দিয়েই একটা চচ্চড়ির মতো করে নিয়েছি সমস্ত সবজি দিয়ে। আর করব সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ ভাপা আর ইলিশ মাছ ভাজাও করব। তো এখানে কড়াইয়ের মধ্যেই আমি এটা বানাবো। অনেকে টিফিন বক্সে করে এটা বানায়, কিন্তু আমি কড়াই এভাবে ঝটপট বানিয়ে নিই, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে।
আর এটার মধ্যে কিন্তু একটু নারকেল কোড়াও দিয়েছি। তো এখানে কিন্তু এটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আর মামামা এখানে দেখো খেলা করছে।
তারপরে দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে বিকেলবেলা চা বানাতে এসেছি। এমন সময় দেখলাম যে বাইরে কিন্তু বেশ ভালো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তো এখন ছটা পনেরো কুড়ি মতো হবে। তো এদিকে চাও বানিয়ে নিয়েছি। তো চা খেতে খেতে বাইরে বৃষ্টি দেখছি। আবার মামাম এখানে বসে বসে একটু দুধ খাচ্ছিলো। তো চারিদিকটা বেশ কিন্তু ভালোই ঠান্ডা হয়ে গেছে। তো চা খেতে খেতে ভালোই সেটা কিন্তু এনজয় করছিলাম। তো ইচ্ছে ছিল একটু বাইরে বেরোবো, তো দেখ দেখলাম বাইরে বৃষ্টিটা একটু কমে গেছে। আর মামাম বিকেল হলেই তো একদমই বাড়িতে থাকতে চায় না, তো ভাবলাম ওকে নিয়ে একটু ঘুরে আসি। আর টুকটাক কয়েকটা কাজও ছিল, তো এখানে আমরা বেরিয়ে পড়েছি।
কোথায় যাচ্ছে একা হেঁটে? এই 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 এই।
তো প্রথমে আমরা চলে এসেছি আমাদের বাহনকে একটু খাবার খাওয়াতে হবে। তো ইনি একটু বেশি তেল খান, তো এনাকে খাবার খাইয়ে আমরা ভাবলাম যে কোথাও একটু বসে আমরাও একটু কিছু খাবো, কিন্তু বাইরের ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, তো আর দাঁড়াইনি। তো যাওয়ার পথে এখান থেকে একটু মশালা ধোসা নিয়ে নিয়েছিলাম, আর চলে গেছিলাম একটু মিও মোড়েতে। তো এখান থেকে কিছু পেস্ট্রিও নিয়েছিলাম। তো বাড়ি গিয়ে কিন্তু ধোসা খেলাম, আর পেস্ট্রিটা কিন্তু পরে খেয়েছি। তো এই ছিল ছোট্ট একটা ব্লগ, তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা কারা কারা এই চিজ কেকটা খেয়েছো আমাকে অবশ্যই জানিও। আমার খুব একটা ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। টাটা।